খালি এমনে মরি যারায় গিয়া আমরা মুসলমানে আল্লাহু আকবার কয় পড়ি শেষ অই যার। অউ যে কৃষক আন্দোলনর মাঝে টিকায়ত যে বেটা ইউ তো আল্লাহু আকবার কইছে, ধরলায় না কেনে তার চুতার মাঝে? আল্লায় যে সময় খোয়াইবো, ও সময় তুমারে অইন্য দিয়া খোয়াইবো, যেতু আল্লাহ রাজি অই যাইবো, অইন্যর ফুয়ায় তুমারে বাবা ডাকিবো, আর যেতু আল্লাহ তুমার উপরে বিগড়িবো, তুমার ফুয়ায় তুমার গর্দনাত ধরবো, জানা রাখিও। অউ যে টিকায়তে যেগু কইছে, আপনার আল্লাহু আকবার কইয়া দিছে ধ্বনি, তো কুন্তা মাতিলায় না কেনে? ইগু তো ভারতো কইছে, ইগু কিবার ইউক্রেনো চেচনিয়ার তাই কইছইন পারতায় না, ইনো কুন্তা করলায় না কেনে? পারতায় না করতায়, কারণ পানি তলেদি যায়, নরম চিরা বুড়ায়ও এক গাল খায়, নানি? নরম আছে, বাধা নাই, খাও না। হ্যাঁ? বুড়ায়ও এক গাল নরম চিরা খায়। এর লাগিয়া আব্বুয়ে মিলিয়া খালি ধরছো যে আল্লাহু আকবার যেগু আছে, ইগুরে কিতা করা অইলো না অইলো আমি বুঝলাম না। দেশটার মাঝে কিতা অইলো? 671 বছর মুসলমানে ভারতো রাজত্ব করছইন, 671 বছর। কুনু দিন হুনা গেছে না হিন্দু খতরে মে হ্যায়, হিন্দু বিপদ, নানি? এর বাদে করলাই আপনার ইংরেজ অকলে 250 বছর, এতুও হুনা গেল না হিন্দু খতরে মে হ্যায়। কংগ্রেসেও করলো 55 বছর, 60 বছর, এতুও হুনা গেল না হিন্দু খতরে মে হ্যায়। আর 2014 থাকি আখতা বার অইছে হিন্দু খতরে মে হ্যায়। মানে যেটা কয় মুখ দি বউত সময় লাগি যায়, জানা রাখিও। মকবুলি হক যুদি অয়, তে যেখান কইবায় অখান লাগি যাইবো। এর লাগি বেটিন্তে হুরুতারে টাটা হামারা, অতা হামারা, গালিয়াইন ইতা গালিয়াইও না। আখতা যুদি লাগে তে তুমার কাম শেষ অই যাইবো। ইমাম জারুল্লাহ জমখশরী রহমতুল্লাহি তাআলা আলাইহির পাও লেংড়া আছলো। একদিন তাইন ফাক্কি এগু, হুরুতা জাত ফাক্কি এগু রশিত বান্ধিয়া আনছইন। মায় কইছইন বুলে, "তুই ইগু ছাড়ি দে রে বা, পাও লেংড়া অই যাইবো।" তাইন ছাড়িছইন না। মায় উঠিয়া কইছইন, "আল্লায় জানি তুমারেও লেংড়া করে।" এর বাদে তাইন লেংড়া অই গেছইন, মারা গেছইন, তান পাওর যেখান লেংড়ামি আর বালা অইছে না। খালি হিন্দু খতরে মে হ্যায় কইয়া খালি চিল্লাইতরায়, কিবার বাজ্জি লাগি যাইতো পারে, হ্যাঁ, কিবার বাজ্জি লাগি যাইতো পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন আপনার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন তান রূপ দেখলা, দেখিয়া কইলা, "দোয়াই আল্লাহর, ইলা সুন্দর দেওয়া আমি সীমা না।"
হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর চেহারা মোবারক যেখান ইখান আপনার রং দেওয়া অইছে আল্লাহর আরশ থাকিয়া, আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর চেহারা মোবারকর রং দেওয়া অইছে আল্লাহর কুরসি থাকিয়া। শরহে শিফার মাঝে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন। তো তাইন দেখলা, দেখিয়া কইলা, "বড় দম সুন্দর, আমি বউত পয়সা বিকিমু, সীমা নাই, বউত পয়সায় আমি বিকিমু।" অখান তাইন কইছইন। কওয়ার বাদে গেছে, এর বাদে অইছে তাইন কুয়াত পড়ি গেছইন। কুয়া থাকিয়া মাত্র 10 টেকা দিয়া তানে লওয়া অইছে। وشروه ببخس دراهم معدودة। মাত্র গনার 10 টেকা দিয়া তানে লওয়া অইছে, কারণ তাইন কইছলা, "আমি বউত দামে বিকিমু", মনর মাঝে কিছু তকব্বুরি আইছলো, এর লাগি ইতা অইছে। ভাই অকলরে খালি হিন্দু খতরে মে হ্যায় খালি কইতরায়, কইতে কইতে মকবুলি হক যে সময় আখতা অইবো, এদিন লাগিয়া বইবো, আর কুনটা কাম আইতো না। হ্যাঁ, যেগু পুরনা মানষে কইছইন, জবানে কয় আর জরবুলে লেখে, কইন না নি? জবানে কয় আর জরবুলে লেখে। মিরকাতুল মাফাতিহর মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহি তাআলা আলাইহি আনছইন, আলসিনাতুল খলকে আকলামুল খালিক, মানষর জবান অইয়া থাকলো আল্লাহর কলম। সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লায় কইছইন, তুমরারে আল্লাহর নবীয়ে যেটা দিছইন ওটা লও, আর যেটা থাকি নিষেধ করছইন হরিয়া থাকো। তো নবীয়ে আল্লাহু আকবার কইছইন, আমরাও আল্লাহু আকবার কইয়া যাইয়ার, কইয়ার নি না? না, আমরাও আল্লাহু আকবার কইয়ার। আমরার কোরআন শরীফে কইছে, নবীয়ে যেখান কইছইন ওখান কইতাম, অউ তো কইয়ার, অউ তো আমরা কইয়ার। নবীয়ে কইছইন সুদ খাইতাম না, আমরা সুদ খাই না। মুসলমানে যাইরা জিত্তা সুদ খাইন না। আপনারা ইতা চিপে চাপে কিছু দুই একগু থাকতা পারইন সুদ খারা। খোদার দোয়াই ইগুন্তরে লইয়া দোয়া করিও না, দোয়া কবুল অইতো নায়। সুদ খারা যেগুইন আছইন ইগুন্তরে লইয়া দোয়া করিও না। ইগুন্তরে কইলে মানতা নায়, হরি যাও গিয়া। কিন্তু ইগুন্তরে লইয়া দোয়া করিও না। আর মা বাপরে যেগুইন্তে চেতাইন ইগুন্তরে লইয়া দোয়া করিও না। সুদ খারায় আর মা বাপরে চেতারা ইতা এক সমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।